নিজেদের মোবাইল দিয়ে মাত্র 1 মিনিটের মধ্যে কিভাবে তোমরা উচ্চ মাধ্যমিক 2024-এর রেজাল্ট নিজেদের মোবাইল ফোনেই দেখে নিতে পারবে সেটাই জানাবো তোমাদের আজকের এই ভিডিওটিতে। তো কাজেই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো আগামীকাল অর্থাৎ 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। তো তোমরা যারা riyaj tutorial চ্যানেলটি নিয়মিত ফলো করতে, আশা রাখি তোমাদের উচ্চ মাধ্যমিকের ফলাফল অনেক ভালো হবে। তো বেশি কিছু না বলে তোমরা নিজেদের মোবাইল ফোনে মাত্র 1 মিনিটের মধ্যে কিভাবে উচ্চ মাধ্যমিক 2024-এর রেজাল্ট দেখে নিতে পারবে সেটাই দেখে নাও। তো চলো শুরু করি।
নিজেদের মোবাইল ফোন বা নিজেদের স্মার্টফোনকে কাজে লাগিয়ে মাত্র 1 মিনিটের মধ্যে উচ্চ মাধ্যমিক 2024-এর রেজাল্ট দেখতে হলে সবার প্রথমে তোমাদেরকে নিজেদের মোবাইল ফোনের গুগল অ্যাপ্লিকেশনে চলে আসতে হবে। তো গুগল অ্যাপ্লিকেশনে আসার সাথে সাথে তোমাকে সার্চ করতে হবে WB result লিখে। তো WB result লিখে আমরা সিম্পলি সার্চ করে নেব। তো সার্চ করার সাথে সাথে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাবে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট বলে একটা লেখা। তো সিম্পলি তোমরা ওয়েস্ট বেঙ্গল রেজাল্টে একটা ক্লিক করে নেবে। তো ওয়েস্ট বেঙ্গল রেজাল্টে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে আবারও একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন রেজাল্ট 2023 থেকে 2024। দেখতে পাচ্ছ লেখা আছে latest announcement West Bengal Board of Madrasah Education examination 2024। তার নিচে তোমরা দেখতে পাবে West Bengal Board of Secondary Education 2024। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো কয়েকদিন আগে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। তো তোমরা প্রথমের লিঙ্কটিতে মাদ্রাসা বোর্ডের মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবে এবং দ্বিতীয়টিতে মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবে। তো এখন তোমরা অনেকে ভাবছো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কিভাবে চেক করবে। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি,
কালকে 3টার পরে
তোমরা এখানে একটা নতুন লিঙ্ক দেখতে পাবে। যেহেতু এখনও তোমাদের ফল প্রকাশ করা হয়নি, তাই তোমাদের সামনে এখন কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করার জন্য সেই লিঙ্কগুলি তোমরা এখানে দেখতে পাচ্ছ না। কিন্তু কালকে ঠিক একই জায়গায় তোমরা দেখতে পাবে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট বলে একটা লেখা, তার নিচেই তোমরা পেয়ে যাবে West Bengal Council of Higher Secondary Education examination 2024 বলে একটা লেখা। তো কালকে তোমরা প্রত্যেকে জানো দুপুর 3টার পরে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা হবে। তো কালকে দুপুর 3টার আগে তোমরা যারা নিজেদের রেজাল্ট দেখতে চাইবে তোমাদের সামনে কিন্তু এই লিঙ্কটা শো করাবে না। আমি বারবার বলছি, কালকে অর্থাৎ 8ই মে দুপুর 3টার পরে তোমরা কিন্তু এই লিঙ্কটা দেখতে পাবে। তো তোমরা simply West Bengal Council of Higher Secondary Education examination 2024-এ যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, উপরের লিঙ্কটিতে একটা ক্লিক করে নেবে।
তো লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে একটি নতুন পেজ আবারও ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary Education Examination Result 2024। তার নিচে তোমরা দেখতে পাবে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট 2024, তার নিচে এন্টার your roll number. তো তোমাদের অ্যাডমিট দেখে তোমরা সুন্দরভাবে তোমাদের রোল নম্বরটা এখানে বসিয়ে নেবে। তারপরে দেখতে পাচ্ছ নম্বরের জায়গায় একটা বক্স দেওয়া আছে, এই নম্বরের জায়গায় তোমাদের অ্যাডমিটের যে নম্বরটা দেওয়া থাকবে তোমরা সিম্পলি এখানে তোমাদের নম্বরটা বসিয়ে নেবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ইন্টার ক্যাপচা। তো ইন্টার ক্যাপচার জায়গায় তোমরা দেখতে পাচ্ছ বাম পাশে পাঁচটি সংখ্যা আছে, এই পাঁচটি সংখ্যা তোমরা ফাঁকা জায়গাটাতে বসিয়ে নেবে। তো ফাঁকা জায়গাটাতে বাম সাইডে যে পাঁচটা সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ, এই পাঁচটা সংখ্যা বসিয়ে দেওয়ার পর সাবমিটে জাস্ট একটা ক্লিক করে নেবে। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে তোমরা খুব সহজে এভাবে উচ্চ মাধ্যমিক 2024-এর রেজাল্ট খুব সহজে নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে মাত্র 1 মিনিটে ঘরে বসেই দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আশা রাখছি তোমাদের কালকের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল অনেক ভালো হবে। তোমাদের পরীক্ষার রেজাল্ট কেমন হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আশা রাখি তোমরা যারা riyaj tutorial চ্যানেলটি নিয়মিত ফলো করতে এবং আমার কথাগুলি শুনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের কালকের ফলাফল অনেক ভালো হবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।